আজ একটি নতুন ব্লগ নিয়ে হাজির হলাম আমি আপনাদের মাঝে। তো কি এখানে দেখে বুঝতেই পারতেছেন, এখানে কিন্তু অনেকগুলো জামা আছে। এগুলো কিন্তু ওয়ান পিস, এখানে আটটা আছে ওয়ান পিস। তো আমার মেয়ে সহ তার বান্ধবীদের সহ একসাথে অর্ডার দিয়ে আনিয়েছি আজকে। তো দেখতে থাকেন পুরো ভিডিওটা। তো আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি তো খুবই ভালো আছি। তো দুপুরবেলায় ফোন দিল যে আপনার পার্সেলটা চলে এসেছে, কোথায় আসবো? আমি ঠিকানা দিলাম, পুরো গেটের সামনে চলে এসেছে কিন্তু এই ভাইয়াটা নিয়ে। তো ভাইয়াটাকে বললাম একটু খুলে দেন, আমি অন্তত একটা ড্রেস খুলে দেখি ড্রেসটা কেমন দিয়েছে। তো এটা কিন্তু আমি একটা পেজ থেকে অর্ডার করেছিলাম, সামনে আমার মেয়ের বার্থডে। তো আমার মেয়ে সহ তার সাতজন বান্ধবী একই ড্রেস একই কালার পরবে, যে কারণে অর্ডার করেছিলাম। তো মনে করেছিলাম যে হয়তো বা খারাপ দিবে ড্রেসটা, তো না, মাশাআল্লাহ ড্রেসটা কিন্তু ভালোই আছে। এর আগে অন্য পেজ থেকে অর্ডার করা হয়েছিল, তো এই ড্রেসগুলো তেমন একটা ভালো দেয়নি, যে কারণে আমি এবার অন্য পেজ থেকে অর্ডার করেছি। তো এই তো পার্সেলওয়ালা ভাইয়ের সাথে আমি কথা বলতেছি, আর ভাইকে বললাম একটু আপনি খুলে দেন। তো ভাইয়াটা খুলে দিচ্ছে, কিন্তু এখানে পুরো দুইটা প্যাকেট আছে, দুইটা প্যাকেটে চারটা করে, এক একটা প্যাকেটে চারটা করে ওয়ান পিস। তো একটা আমি খুলে দেখব, সবগুলো তো আর রাস্তার মধ্যে খুলে দেখা সম্ভব না। একটা অন্তত আমি এখানে খুলে দেখব কেমন দিয়েছে, যে কাপড়টা আমি অর্ডার করেছি কাপড়টা কেমন দিয়েছে ড্রেসটা। তো এই ভাই খুলে দিচ্ছে, আমার হাতে কেচিও ছিল না, এই যে খুলে দিল ভাইয়াটা। তো এখানে কিন্তু চারটা আছে। তো দেখে প্রথমে আমার ভালোই লাগলো, তো বরাবর ভালোই ছিল কিন্তু ড্রেসটা। তো আমি এখন খুলে পুরোটা আপনাদেরকে দেখাবো, এরপরে আবার ঘরে নিয়ে যাব। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু একটু বড় হতে যাচ্ছে, 5 মিনিটের, তো অবশ্যই কিন্তু দেখে নেবেন। তো এই যে জামাটা আমি খুলতেছি, কিন্তু খুলে দেখতেছি 42 মাপ, কিন্তু 42। তো একটু যদি ঢিলা হয় তো টাইট করে নেওয়া যাবে, সমস্যা নাই। লম্বাটা কিন্তু ঠিকই ছিল, বেশ ভালোই ছিল কিন্তু সুতি কাপড়ের উপর কাজ করা। তো আমার মোটামুটি ভালোই লেগেছে। তো আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর যদি আপনারা নিতে চান তো অবশ্যই আমি এই পেজের ছবিটা আমি দিয়ে দিব, আপনারা নিতে পারবেন। এরপর আমি এই যে টাকা দিয়ে দিচ্ছি, ভাইয়াকে টাকা দিয়ে বিদায় করে দিব। এরপর আমি ঘরে চলে যাব। আপনাদের ভাইয়া কিন্তু এখনও জানে না যে আমি এতগুলো ড্রেস অর্ডার করেছি, অর্ডার আলা ভাই দিয়ে যাচ্ছে। ও কিন্তু ঘরে ভাত খাওয়ার জন্য অপেক্ষা করতেছে, মেয়ে গোসল করতেছে। তো আমি পার্সেলটা এখানে নিয়ে নিলাম। আর আমার বোনকে বললাম একটু ভিডিওটা নিয়ে নে, যেহেতু অর্ডার করেছি, কাপড়গুলো চলে এসেছে। রোজ ভিডিওর জন্য অনেক টেনশন করতে হয়। যাই হোক, একটা ব্লগ ভিডিও হয়ে গেল। তো এই যে ঘরে আনার পর আমি কিন্তু সবগুলো বের করে নিলাম এক এক করে, যে আবার কম দিল নাকি, না কম দেয়নি, এখানে আটটাই আছে ওয়ান পিস। তো আটজন বান্ধবী, আমার মেয়ে সহ সাতজন বান্ধবী, ওরা আটজনই পরবে বার্থডের দিন। আমার মেয়ের বার্থডের দিন একই কালার পরবে সবাই ওরা, যে কারণে কিন্তু অর্ডার দেওয়া কাপড়গুলো। তো ঘরে কিন্তু আরও সুন্দর লাগতেছিল কালোর উপর। এগুলো কিন্তু উপরেরটা চুমকির কাজ করা, কালোর উপর দেখে ফুটে উঠছে, কিন্তু ভালোই লেগেছে এক কথায়। এর আগের ড্রেসটা আমার তেমন একটা ভালো লাগেনি, অন্য পেজ থেকে অর্ডার করেছিলাম। এই নিয়ে মেয়েকে একটু বকাবকিও করেছি আমি যে অনলাইনের আর কোনো ড্রেস নিব না। যাই হোক, এগুলো কিন্তু এক একটা করে 250 করে পড়েছে আমার। তো 250 টাকার মধ্যে বেশ ভালোই কিন্তু। একটা গজের কাপড় কিনে বানাতে দিতে গেলে আবার বানানো মজুরি প্রচুর পরিমাণ পড়ে যায় কিন্তু। তো এখানে 250 টাকায় ওয়ান পিস, সাথে পায়জামাটা চাইলে বানায়ও নিতে পারবো বা রেডিমেড নিতে পারবো, টাইস আর ওড়নাটাও নিতে পারবো। ভালোই, এক কথায় বলতে গেলে আমার কাছে বেশ ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। তো মেয়ে কিন্তু আমার জানে না যে ড্রেস চলে এসেছে, ও গোসল করতেছিল, গোসল করে আমাকে খুঁজতে এসে দেখলো যে ওর ড্রেসগুলো চলে এসেছে। তো ও তো খুব খুশিতে একদম মাতোয়ারা হয়ে গেছে। এখনও এই যে দেখেন ও লম্বাটা দেখতেছে, লম্বা হবে কিনা, একদম পারফেক্ট হয়ে গেছে কিন্তু ওর মাপে। তো খুব হ্যাপি ড্রেসগুলো পেয়ে, ওর আর ওর বান্ধবীর একসাথে সবার ড্রেস পেয়েও খুব কিন্তু হ্যাপি আছে। এখন বললাম এখন কামগুলো খুব সুন্দর করে করো, আর আমার সেটের কাজটাও করো। পেজের কাজটা হালকা পাতলা করতেই চায় না, শুধু সেট নিয়ে বসে থাকে শুক্রবার শনিবার, যে কারণে আমি হালকা পাতলা করতে পারি, আপনাদেরকে একটু বাসায় ঘুরতে পারি। তো কেমন হয়েছে? এখানে আটটা ড্রেস পুরো গোছাই নিলাম, এখন তুলে রাখবো। সাথে এই যে ওড়নাটা ছিল, একটা ওড়না আমার ঘরে কিন্তু ছিলই অলরেডি, এই যে কালো কালার, আমার মেয়ের জন্য আর ওড়না কোনো কিনতে হবে না চিন্তা করলাম। তো এখন একটা টাইস কিনে দিব, আর ওর বান্ধবীদেরগুলো ওদেরকে দিয়ে দিব বিকালবেলায় ওদের হাতে। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো আজকের ভিডিও আর বেশি বাড়াবো না, আজকের মতো বা।